আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কল্যান্দি জমিদার বাড়িতে, যে জমিদার বাড়ির বয়স হয়েছে 300 বছর অধিক। তো আজকে আমরা ঘুরে ফিরে আপনাদেরকে সেই জমিদার বাড়ির দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এ হচ্ছে জমিদার বাড়ির গেট, কি দৃষ্টিনন্দন ডিজাইনে তৈরি করেছে। আর আমি যে কোনো জমিদার বাড়িতে গিয়ে দেখি, এই যে রেল লাইনে যে লোহার ইয়েগুলো ব্যবহার করা হয়, সেগুলো জমিদার বাড়িতে ব্যবহার করা হয়। এবং দেখেন জমিদার বাড়ির অবস্থাটা দেখেন, ইট খসে পড়ছে, যে কোনো মুহূর্তে এটা আমাদের মাথাও পড়তে পারে এবং খুবই রিস্কি জায়গা। এবং ভিতরে যাওয়ার ফার্স্টে একটা গেট দেওয়া আছে টিনের, তো আমরা ভিতরে যেতে পারছি না এবং দুটো কুকুর রয়েছে ভিতরে, যার জন্য ভিতরে যাওয়ার খুবই রিস্ক। তা আমরা চেষ্টা করবো ভিতরে যাওয়ার জন্য, আপনাদেরকে এই পুরো জমিদার বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করব। উনি হচ্ছেন একজন সেই জমিদারের বংশধর লোক, ওনাকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উনি সেই জমিদার বংশের একজন লোক এবং এখানে পুরো একটা ফ্যামিলি জমিদার বংশের উত্তরাধিকার সূত্রে বসবাস করতেছে। দেখেন উনি ওনাদের মধ্যে একজন, ইনি হিন্দু ধর্মের একজন লোক। তা আমরা ভিতরে যেতে পারছি না, কারণ ভিতরে মহিলা রয়েছে, যার কারণে আমাদেরকে ভিতরে যেতে বাধা দিচ্ছে উনি। তো আমরা ভিতরে না যেয়ে বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জমিদার বাড়ির দৃশ্যগুলো। এই হচ্ছে জমিদার বাড়ির আরেকটি দরজা, তালা ঠিকই আছে কিন্তু দেখেন দরজাটা ভেঙে চুরে এক কেয়ামত। আর এই দেখেন আসলে খুবই রিস্ক আছে এখানে, হঠাৎ করে ইট খসে পড়ে যায় যে কোনো সময়, সেটা আমাদের মাথার উপর পড়লে হ্যাঁ মাথা ফেটে যেতে পারে, যার কারণে আমরা খুবই সতর্কতার সাথে এখানে হাঁটতেছি। এখানে ভিতরে দুটো কুকুর রয়েছে, দেখেন কুকুর দুটো বসে রয়েছে, যে কোনো সময় হামলা করতে পারে, যার কারণে আমরা ভিতরে যেতে পারছি না। দেখেন এই রেল লাইনের ফাঁদগুলো যেখানে সেখানে দেখা যায়, যে কোনো জমিদার বাড়িতে আপনি গেলে দেখবেন রেল লাইনের ফাঁদগুলো। দেখেন প্রায় 300 বছর আগের জমিদার বাড়ি, সেই ফুলের ডিজাইনগুলো এখন বর্তমানে যে ডিজাইনগুলো ব্যবহার করা হয় এগুলো প্রায় 300 বছর আগে ছিল। তাহলে আমরা আগের দিনের মানুষকে এখন কপি করতেছি, 2025 সালে এসেও আমরা আগের দিনের মানুষদেরকে কপি করতেছি। দেখেন বিল্ডিংটা কি দৃষ্টিনন্দন ভাবে বানিয়েছে, আল্লাহু আকবার। এই দেখেন আরেকটা রুম দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এ হচ্ছে একটা রুম, অসাধারণ একটা রুম।